নিজের পারসোনালিটি নিজেকে ধরে রাখতে হবে, তার জন্য দুইটা জিনিস মনে রাখবেন। এক, স্ট্রং পার্সোনালিটি। কোনো ব্যক্তির কথায় থেমে যাওয়া জীবন না, কারণ শক্ত পার্সোনালিটি থাকলে কষ্ট পাওয়া যাবে না কারো কথায়। একবার ব্যর্থ হলে বসে যাওয়া লাইফ না, অপশন থাকলে দেখিয়ে দেয়াই লাইফ। মানুষের কথায় কান্না করে নয়, চুপ থেকে পরিশ্রম করে জিতে দেখানোই জীবন, যা দেখে মানুষের চোখে তাক লেগে যাবে। দুই, সেলফ রেসপেক্ট। কেউ আপনাকে একবার ইগনোর করলে তাকে পাঁচবার ইগনোর করবেন, এটাই সেলফ রেসপেক্ট। মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে এক পিস। কেউ আপনার পজিশন নিয়ে খোটা বেলে আপনি টপ পজিশনে গিয়ে তাকে দেখিয়ে দিবেন, এটাই জীবন। কেউ তোমার জীবন থেকে চলে গেলে তাকে দরজা অবধি এগিয়ে দিয়ে এসো। এমনভাবে দরজাটা আটকিয়ে দিয়ে নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যাবে যেন সে তোমার সাফল্য দেখে আফসোস করে। ওখানেই সার্থকতা। কে কি বলল এই জিনিস থেকে বের হয়ে আসেন, মুখ বুজে সহ্য করুন আর মনে মনে শপথ করুন, যেই বা যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে তাদের উচিত জবাব দিন আপনার সফলতাকে কাজে লাগিয়ে। ইনশাল্লাহ আপনি পারবেন।